আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া সৌদি আরবে এখন নতুন করে একটা আপডেট আনছে যে সার্টিফিকেট ছাড়া কিন্তু সৌদি আরবে আমরা যাইতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আপনি আমাদেরকে বলবেন, আমাদের তো অলরেডি আমরা ভিসা পেয়ে গেছি, তো আমাদের কি সার্টিফিকেট লাগবে? এরকম অনেক প্রশ্ন আমাকে করছে, অনেকে আমাকে ফোন দিছে যে ভাই আমার ভিসা হাতে পেয়ে গেছি, আমার কি সার্টিফিকেট লাগবে? আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব আপনাদের কি মানে আপনাদের কি সার্টিফিকেট লাগবে। অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো যারা বর্তমানে ভিসা পেয়ে গেছেন তাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না, তাদের সার্টিফিকেট লাগবে না। রবিবার থেকে মানে রবি রবিবার থেকে যারা অ্যাপ্লাই করবে সৌদির এম্বাসির কাছে ভিসার জন্য, তাদের কিন্তু সার্টিফিকেট অবশ্যই লাগবে। তাদের সার্টিফিকেট অবশ্যই লাগবে রবিবার থেকে যারা অ্যাপ্লাই করবে। তো বর্তমানে আমরা যারা অ্যাপ্লাই করে ফেলছি, আমরা আমাদের ভিসা হাতে পেয়ে গেছি, আমাদের কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে না। তো আমাদের সার্টিফিকেট লাগবে না, বর্তমানে আমরা তো ভিসা হাতে পেয়ে গেছি আল্লাহর রহমতে, এখন আর আমাদের সার্টিফিকেট লাগবে না। কিন্তু যারা নতুন করে অ্যাপ্লাই করবে তাদের সার্টিফিকেট অবশ্যই লাগবে। সার্টিফিকেট ছাড়া আপনাকে কিন্তু সৌদির এম্বাসি ভিসা দিবে না, আপনার পাসপোর্ট আপনার কাছে ফেরত চলে আসবে। তো অবশ্যই বুঝতে পারছেন, আপনি এজেন্সিকে বলবেন, যারা কাজ পারেন আপনি এজেন্সিকে বলবেন পঞ্চাশ ডলার খরচ করে হলো আপনাকে ওইখানে ক্লাস করার জন্য, আপনাকে ওইখানে কাজের পরীক্ষাটা দেওয়ার জন্য। যারা পুরোপুরি কাজ পারেন, যে কাজে আপনারা সৌদি আরবে যাবেন ওই কাজ যদি আপনার আপনারা পারেন, তাহলে আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলবেন। আপনার এজেন্সি আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে এক জায়গায় ভর্তি করবে, ওইখানে ভর্তি করলে আপনি ওইখানে পরীক্ষা দিয়ে পাশ হইলে আপনাকে সার্টিফিকেট দিবে, আপনি তারপরে সৌদি আরবে যাইতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, যাদের হাতে সার্টিফিকেট থাকবে তারাই যেতে পারবে, আর কেউ যেতে পারবে না। আর বর্তমানে যারা ভিসা পেয়ে গেছেন তারা অলরেডি চলে যেতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। রবিবার থেকে কিন্তু সার্টিফিকেট হাতে থাকতেই হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।